শরতে জগৎমাতা আসেন, বসন্তেও তার আবির্ভাব হয় বঙ্গদেশে। বসন্তকালেই দেবীর আরাধনা হতো, কিন্তু অকালে দেবীর পূজা করে রামচন্দ্র শরৎকালেই মায়ের আশীর্বাদ লাভ করেন। দুর্গাপূজার মন্ত্রে লেখা আছে, রাবণ বধের জন্য দেবীর অনুগ্রহ লাভের আশায় রামচন্দ্র অকালেই দেবীর বধন করেছিলেন। পূজা হতো বসন্তকাল। মা বাসন্তী নামে অভিহিতা হলো শারদীয়া দুর্গাপূজা। তবে আরও আগে রাজা সুরথ এবং বৈশ্য শরৎকালে দুর্গাপূজা করেছিলেন। দেবী ভাগবত মতে এইভাবে শরৎকালে মহামায়া মায়ের অর্চনা শুরু হয়। প্রাচীনকালে মেধা ঋষি রাজা সুরথ ও সমাধি বৈশ্যকে মহামায়ার লীলা কথা শুনিয়ে বলেছিলেন, হে রাজন, এই সেই দেবী মহামায়া যিনি নিজ শক্তি প্রভাবে সমস্ত জগৎ মোহিত করে রেখেছে। আবারও ইনি প্রসন্না হলে ইহলোক সুখ শান্তি এবং পরলোক স্বর্গ মোক্ষ প্রদান করেন। তোমরা উভয়ই এই মহামায়ার শরণাগত হও এবং তারই ভজনা করো। প্রজ্ঞাবান মেধা ঋষির কথা শ্রদ্ধা ভরে দুজনে শুনলেন। দেবীর পূজার উদ্দেশ্যে উভয়ই কঠোর ব্রহ্মচর্য তপস্যা করেন, নিয়মিত দেবীর স্তব ও ধ্যান করেন। আত্মভাবে সর্বদা মা মা বলে ডাকতে থাকেন। এতে মহামায়ার মন গলে গেল। অবশেষে কাঙ্ক্ষিত বর পেয়ে ধন্য হলেন দুজনেই। অপরদিকে ভগবান রামচন্দ্রের পূজায় তুষ্ট হয়ে মহামায়া রাবণ ও মেঘনাদকে ত্যাগ করে চলে আসেন। রামচন্দ্র তখন প্রিয়পাত্র হন, ফলে যুদ্ধে রাবণের মহাপরাজয় ঘটে, তিনি বিনাশ হন। এদিকে বৃন্দাবনের গোপীরা কৃষ্ণকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কাত্যায়নীর পূজা করে গোপীদের মনোবাসনা পূর্ণ হয়েছিল। অপরদিকে কুরুক্ষেত্রের মহাসমরের পূর্বে বিক্রমপূর্ণ কৌরব পক্ষের সেনাদের দেখে শ্রীকৃষ্ণ প্রিয় সখা অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, শত্রুগণের পরাজয়ের জন্য তুমি দুর্গা স্তব করো। গুরুদেবের কথা শুনে রথ থেকে তখনই নেমে অর্জুন করজোড়ে অতি ভক্তি ভরে বলতে লাগলেন, হে ভদ্রকালী, আপনাকে নমস্কার। মহাকালী, আপনাকে নমস্কার। চণ্ডী চণ্ড তারিণী বর বর্ণিনী, আপনাকে নমস্কার। অর্জুনের স্তবে অতি তুষ্ট হয়ে দেবী আকাশমার্গে অবস্থান করে বললেন, হে পাণ্ডব, অচিরেই তুমি শত্রুগণকে জয় করবে।
এই বর দিয়ে দেবী অন্তর্হিতা হলেন। এছাড়া আরও দেখা যায় যে দেবতারা বারবার অসুরদের দ্বারা আক্রান্ত হয়ে দেবীকে রক্ষা করতে প্রাণ ভরে ডেকেছে। মহিষাসুরের ভীষণতা থেকে রক্ষা করতে মা মহিষমর্দিনী রূপে আবির্ভূত হয়ে দেবকুলকে উদ্ধার করেছেন। পূর্বে শুম্ভ ও নিশুম্ভের অত্যাচার থেকে বাঁচতে দেবতারা হিমালয়ের পাদদেশে স্তব করে দেবীকে বলেছিলেন, দেবী মহাদেবীকে প্রণাম, সতত মঙ্গলদায়িনীকে প্রণাম, স্থিতিশক্তিকারিণী ভদ্রাকে প্রণাম। আমরা সমাহিত চিত্রে তাকে বারবার প্রণাম করি। দুস্তর ভবসমুদ্র পারাপারকারী শক্তিরূপিণী সৃষ্টিকর্ত্রী খ্যাতিরূপিণী কৃষ্ণবর্ণা ও ধূম্রবর্ণা দুর্গা দেবীকে সতত প্রণাম করি। এই অপরাজিতা স্তোত্র শুনে দেবী এত প্রসন্ন হলেন যে কালী মূর্তি ধারণ করে তৎক্ষণাৎ অসুর বিনাশ করে দেবতাদের আনন্দবর্ধন করলেন। এছাড়া আরও নানাভাবে দেবী অসুরকুল বিনাশ করে দেবশক্তিকে যুগে যুগে রক্ষা করেছেন। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত যেখানে যত মাতৃ সন্তান আছেন সবাই কম বেশি এসব বিশ্বাস করেন। ঋষি মুনি সাধক সাধিকারা তো মায়ের ত্যাগী সন্তান, তারা তো বিশ্বাস ও ভক্তি মাকে করবেনই। গৃহী সংসারী মানুষেরাও মাকে অতিশয় শ্রদ্ধা ভক্তি করেন। বাঙালি জমিদারদের বাড়িতে শ্রদ্ধা ভক্তি সহকারে দুর্গাপূজা হতো তথা মাতৃ সাধনা দেখার জিনিস ছিল। এখন কথা হলো, মাকে দুর্গতিনাশিনী বলা হলো কেন? পুরাণকাররা এই প্রসঙ্গে বলেছেন, অতি বলবান দুর্গম অসুরকে বধ করবেন বলেই মা হয়েছেন দুর্গা। ভক্তরা বলে থাকেন যে মা সমস্ত মানুষের দুঃখ বিনাশ করেন তথা দুর্গতি হরণ করেন বলে দুর্গা নামে অভিহিত হয়েছেন। দেবী ভাগবতে আছে, যিনি ভক্তদের দুঃখ ব্যাধি ও বিপদাদি থেকে সর্বদা ত্রাণ করেন সেই দুর্গতিনাশিনী দেবী দুর্গা। তিনি দেবতা কেউ দুর্জয়। আমি ভক্তির সহিত সেই দেবীর অর্চনা করি। দুর্গ এবং আ এই দুটি শব্দ মিলে হয়েছে দুর্গা। দুর্গার প্রথম শব্দ দুর্গ, এর সামর্থ্য হল দৈত্য, সংসার বন্ধন, অসৎকর্ম, শোক, দুঃখ, জন্ম মরণ ভয়, কঠিন পীড়া প্রভৃতি, অর্থাৎ দুর্গ।
শব্দের তাৎপর্যগত অর্থ হল এগুলি, আর অশব্দ বোঝায় বিনাশকারী বা হরণকারী। কাজেই দুর্গা শব্দের তাৎপর্য হল যিনি মানুষের দুঃখ, দুর্গতি, ভয়, পুনর্জন্ম, রোগ, শোক, ভবসাগর থেকে মুক্তি দেন এবং অসুর ভয় নাশ করেন, তিনি হলেন দুর্গা। কাজেই যিনি মানুষকে সমস্ত রকমের সংসারে বিপদ আপদ, শোক, দুঃখ, বাধা, বিঘ্ন ও মৃত্যু ভয় হতে ত্রাণ করেন, তিনি দুর্গা নামে অভিহিত হন। দুর্গতি হরণের উপায় বিশ্বাস এবং শরণাগতি। চণ্ডী বর্ণিত দেবাসুর সংগ্রামের অনাদি অনন্তকাল থেকে চলে আসছে, চলবে। প্রতিটি মানুষের মনে দেবাসুর সংগ্রাম চলছে। মন থেকে সৎ অসৎ রূপী চিন্তার ঢেউ আছড়ে পড়ছে পরিবার, সমাজে, রাষ্ট্রে। ফলে দেবভাব আর অশুভ ভাবের ঘাত প্রতিঘাত চলছে সব জায়গায়। আগে মানুষের সংখ্যা কম ছিল, নির্জন প্রকৃতির কোলে মানুষের সৎ প্রবণতা বৃদ্ধি পেত, সেজন্য সাত্ত্বিক মানুষ সহজলভ্য ছিল। কিন্তু বর্তমানে মানুষ বাড়ছে, দিন দিন আরও বাড়বে। জনসংখ্যা বৃদ্ধির ফলে অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় নানা সমস্যায় মানুষরা আজ ভারাক্রান্ত। কোথাও তাই সুস্থির সমাজ ব্যবস্থা নেই, সমাজে শান্তি, মৈত্রী ও সংহতির দারুণ অভাব। তদুপরি মানুষের উগ্র ভোগ লালসা তাকে মানুষরূপী রাক্ষসে বা অসুরে পরিণত করছে। শ্রী শ্রী চণ্ডীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় মধুকৈটভ, মহিষাসুর ও শুম্ভ নিশুম্ভের বিনাশের বর্ণনা দেওয়া হয়েছে। আর রক্তবীজও বড় ভয়ঙ্কর অসুর। তাই দয়াময়ী মায়ের কাছে সকলের প্রার্থনা করা উচিত, মা গো, আমাদের শক্তি দাও, বল দাও, আরোগ্য দাও, আমরা যেন হীনবীর্য হয়ে পশুতে পরিণত না হই। মা, আমাকে তোমার ভুবন মোহিনী মায়া ভুলিও না, আমি তোমাকেই চাই, আমার শ্রদ্ধা ভক্তি দাও, আমি তোমার শরণাগত। কাজেই আমরা সকলেই মনে রাখব, দেবীর প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভক্তি থাকলেই তিনি সময় আমাদের সমস্ত দুর্গতি হরণ করবেন। বিদ্যা ও বুদ্ধি জ্ঞান হলো অন্তরের ঐশ্বর্য, আর শ্রদ্ধা, বিশ্বাস ও ভক্তি হলো অন্তরের মাধুর্য। মা মাধুর্য রসেই সহজে সাড়া দেন, কৃপা করেন। শ্রদ্ধা বলতে বোঝায় আস্তিষ্ক বুদ্ধি। তিনি আমাদের চিন্তা থেকে শুরু করে বাহিরের সমস্ত কাজকর্ম দেখছেন। তিনি কর্তা, দ্রষ্টা, তার জ্ঞান নেত্রেই সমস্ত কিছু ঘটছে। ভালো মন্দ অনুসারে ফল দিচ্ছেন। শ্রদ্ধা সহকারে মাকে এমনভাবে চিন্তা করার নামই হলো বিশ্বাস। মানুষের অন্তরে শ্রদ্ধা ও বিশ্বাস হলো মাকে পাওয়ার চাবিকাঠি, মায়ের কোলে পড়ে থাকার একমাত্র উপায়। তাহলে তিনি কৃপা করবেন।
আর প্রয়োজন শরণাগতি। জীবনের পথে চলতে গেলে প্রতি মুহূর্ত দুঃখ, বিপদ, যন্ত্রণা, বাধা, অপমান আসবে। কল্যাণী মা তাদের এসব দিয়েই নিয়ত সন্তানদের পরীক্ষা করছেন, যাতে তাকে ডেকে কৃপাপ্রসাদ লাভ করতে পারি। অবশেষে আমরা যদি প্রত্যহ চণ্ডী পাঠ করি নিয়ম করে, তাহলে মা কৃপা করবেন। নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।